আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটে কতজন আবেদন করেছে এবং আসন প্রতি কতজন শিক্ষার্থী প্রতিযোগিতা করবে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যেহেতু চারটি ইউনিট, এই চারটি ইউনিটেরই ইংরেজি রয়েছে। তো এই ইংরেজিতে কিভাবে ভালো মার্ক উঠাবেন সে বিষয় নিয়েও বিস্তারিত কথা বলবো। তো ইংরেজিতে হচ্ছে সি এবং ডি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের হচ্ছে সি ইউনিটে 40 এবং ডি ইউনিটে 50 মার্ক ইংরেজি রয়েছে। তো ইংরেজির যে টপিকস ওয়াইজ যে সাজেশনটি রয়েছে আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে দেবো। সেখানে যে টপিকসগুলো দিয়েছি এবং সেই টপিকসগুলো পড়লে শতভাগ কমন পাবেন আপনারা, এটি হচ্ছে আমি সিওরিটি দিচ্ছি। তো চলুন এবার দেখা যাক কোন ইউনিটে কতজন আবেদন করছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং আপনাদের যদি হচ্ছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো হাজী দানেশের প্রবেশপত্র আগামী 13 এপ্রিল থেকে ডাউনলোড করা যাবে ওয়েবসাইটে, সেটি হচ্ছে চালু হয়ে যাবে 13 এপ্রিলের মধ্যে। তো আমরা এখন জানবো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটে কতজন আবেদন করেছে। মোট আবেদন করেছে 72,993 জন শিক্ষার্থী। এর মধ্যে এ ইউনিটে করেছে 25,406 জন শিক্ষার্থী এবং প্রতিযোগিতা রয়েছে আসন প্রতি 48 জন প্রায়। এবং বি ইউনিটে 22,295 জন শিক্ষার্থী এবং আসন প্রতি লড়বে 30 জন এবং সি ইউনিটে 6,849 জন শিক্ষার্থী, আসন প্রতি লড়বে মাত্র 25 জন এবং ডি ইউনিটে 18,439 জন শিক্ষার্থী, আসন প্রতি লড়বে 77 জন। তো সবচেয়ে বেশি প্রতিযোগিতা লড়বে ডি ইউনিটে। ডি ইউনিট হচ্ছে সবাই পরীক্ষা দিতে পারবে, এখানে হচ্ছে এটি বিজ্ঞানের শিক্ষার্থী এবং ব্যবসা শাখার শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবে, এই জন্য হচ্ছে এখানে বেশি ক্যান্ডিডেট রয়েছে। এবং অনেকে প্রশ্ন করতে পারেন এ ইউনিটে আসন কত, বি ইউনিটে আসন কত, সি ইউনিটে কত, ডি ইউনিটে কত। তো আমি মুখে বলে দিচ্ছি। তো এ ইউনিটে আসন রয়েছে 535টি, বি ইউনিটে আসন রয়েছে 740টি, ডি ইউনিটে আসন রয়েছে 240টি এবং সি ইউনিটে আসন রয়েছে 280টি। তো এর মধ্যে থেকেই হচ্ছে অর্থাৎ মোট আসন 1795টি আসন রয়েছে হাজী দানেশে। তো এখন হাজী দানেশে ইংলিশের যে বিষয়টি রয়েছে, ইংলিশে যে সাজেশনটি রয়েছে আমি পিন কমেন্টে দিয়ে দিব। সেই ভিডিওটি দেখলে আপনারা ইংরেজিতে ভালো মার্ক ক্যারি করতে পারবেন এবং ইংরেজিতে সবচেয়ে যে বেশি মার্ক ক্যারি করতে পারবে তার চান্স শিওর হয়ে যাবে এবং এখানে ইংরেজিটাই ফ্যাক্ট করে বেশি। তো এই ছিল আজকের আপডেটটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।